হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটি দেশ সম্পর্কে জানাবো যে দেশে একাধিক ছেলেকে বিয়ে করতে পারে মহিলারা, এতে করে সরকারও কোনো আপত্তি করে না। এমন একটি দেশ। অদ্ভুত এবং অজানা তথ্য নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। সবথেকে অবাক করার বিষয় হলো, কয়েক মাস পর্যন্ত এই দেশের মানুষ গোসল করে না। এটি এমন একটি দেশ, এই দেশে শীতের তীব্রতা এতটাই বেশি যে আপনি থুতু ফেলালে সেই থুতু সঙ্গে সঙ্গে বরফ হয়ে যায়। এছাড়াও গরম পানি উপরের দিকে মারলে সেই পানি মুহূর্তের মধ্যেই বরফ হয়ে যায়। এত ঠান্ডার ভিতরে এই দেশের মানুষের জীবনযাত্রা কেমন হয় অবশ্যই জানাবো আজকের এই ভিডিওতে। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আর একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আজ আমি আপনাদের যে দেশটি সম্পর্কে জানাতে চলেছি, এই দেশটি রাশিয়া ও চীনের মাঝখানে অবস্থিত। দেশটির নাম মঙ্গোলিয়া। দেশটিতে রয়েছে সবুজ গাছপালা ও পাহাড়ে ঘেরা যাযাবর সংস্কৃতিতে বিশ্বাসী এই দেশটি। মঙ্গোলিয়ানরা মনে করে গোসল না করাকে তারা গৌরব মনে করে। চেঙ্গিস খানের আমলেও তারা কয়েক মাস বা কয়েক বছর ধরে গোসল না করাকে পবিত্রতা মনে করত এই দেশের মানুষেরা। এটা এখনও এক ধরনের প্রথা হয়ে রয়ে গেছে এই মঙ্গোলিয়াতে। এদেশের মানুষেরা এটা বিশ্বাস করে যে পানির ভিতরে নাকি দেবতারা থাকে, সেই দেবতারা গোসল করলে রেগে যায়, আর সেই দেবতারাই গোসল না করলে তাদের গন্ধে অনেক খুশি হয়ে থাকে। আমাদের দেশে একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে, কিন্তু মঙ্গোলিয়ার মেয়েরা একটা মেয়ে একাধিক ছেলেকে বিয়ে করতে পারে, তাতে সরকারও কোনো বাধা দেয় না। শুধু তাই নয়, চেঙ্গিস খানের ঘামমাখা কাপড় যদি কেউ পরতো তাকে তত বেশি সম্মান দেওয়া হতো। এই প্রথাটা এখনও কিছু জায়গায় রয়ে গেছে, কিন্তু এখন তারা আধুনিক জীবনযাপন করছে। কিন্তু তারা আধুনিক জীবনযাপন করলেও যাযাবর জীবনটা এখনও ছাড়েনি। পশুর চামড়া ও মোটা কাপড় দিয়ে তাম্বু তৈরি করা হয়, সেই তাম্বুর ঘরের ভিতরেই তারা জীবন কাটায়। এই দেশটি অনেক শীতপ্রবণ দেশ হওয়া সত্ত্বেও এই দেশের মানুষেরা যাযাবর জীবনটা এখনও ছাড়েনি। এদেশের মানুষেরা এখনও কয়লা জ্বালিয়ে শীত কাটায়। সেই শীতের তীব্রতা এতটাই বেশি যে মুখ থেকে যে ধোঁয়া বের হয় সেটাও বরফ হয়ে যায়। এদেশের মানুষ প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতিতে প্রাণের চেয়েও বেশি ভালোবেসে থাকে।
মঙ্গোলিয়ার কিছু এলাকার মানুষেরা একটা মেয়ে একাধিক স্বামী রাখতে পারে। তারা এটা বিশ্বাস করে যে একটা মেয়ে যদি একটাই স্বামী থাকে তাহলে অনেক জমি, অনেক ঘর বাড়ি লাগবে, কিন্তু একটা মেয়ে যদি অনেকগুলো স্বামী রাখে তাহলে জমিও কম লাগবে এবং সম্পদও কম লাগবে তাদের। মঙ্গোলিয়ার নাম মনে আসলেই মনে হয়ে যায় চেঙ্গিস খানের কথা। এখনও সেই চেঙ্গিস খান মঙ্গোলিয়ানদের লিজেন্ড হয়ে আছে তাদের মনে। এই মঙ্গোলিয়ার ছোট্ট এই ভিডিওটি কেমন লেগেছে আপনার অবশ্যই কমেন্ট করে যাবেন।